আসসালামু আলাইকুম। মা নিয়ে খুব সুন্দর একটা হাদিস আপনাদেরকে বলি, সময় থাকলে শুনে যাবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে মারাজেল নামক এক ব্যবসায়ী যুবক ইয়ামান থেকে কাপড় নিয়ে আগমন করলেন। সে প্রথমে তার মাকে কাপড় বাছাই করার মানে ইচ্ছাধিকার দিল, বলল যে মা তুমি বাছাই করো। অতঃপর তার স্ত্রীকে সুযোগ দিল। ফলে তার স্ত্রী একটি সুন্দর কাপড় পছন্দ করে নিল। তারপর তার মা তার স্ত্রীর পছন্দ করা কাপড়টা দাবি করল এবং তাকে বলল, তুমি ওই কাপড়টা আমাকে দিয়ে দাও। তো স্ত্রী সেটা দিতে অস্বীকার করলো এবং বলল, আমি আপনাকে প্রথমেই সুযোগ দিয়েছিলাম। ফলে তার মা অত্যন্ত রাগান্বিত হলেন এবং তার থেকে মুখ ফিরিয়ে নিলেন। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আসলো ওই মাটা আর কি, এবং তার ছেলের ব্যাপারে অভিযোগ করলো, ছেলে এবং পুত্রবধূ আর কি। ফলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডেকে নিয়ে আসলেন ওই ছেলেকে এবং বললেন, তুমি তোমার মাকে এমন ভাবে রাগান্বিত করেছো, সে তোমার ব্যাপারে অভিযোগ করেছে। অতঃপর যুবক পুরো ঘটনাটি ওমর রাদিয়াল্লাহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খুলে বলল। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন তার মাকে আর কি, যে তুমি তোমার নিজেকে কোন অধিকারের জন্যে লোভাতুর বানিয়েছ, মানে মানে এই জিনিসটা করলে আর কি, মাকে বলল। অতঃপর তিনি বললেন, যার সার কথা হচ্ছে এরকম, হে ওই ব্যক্তি যে আমাকে জিজ্ঞাসা করেছো যে আমি কোন অধিকারের ভিত্তিতে মারাজেলের কাপড় গ্রহণ করব, তবে শোনো, আমি দীর্ঘ নয় মাস তাকে গর্ভে ধারণ করেছি। এই লম্বা সময়ে আমার থেকে কোনো বহনকারী তাকে বহন করে নাই। অতঃপর যখন প্রসবের সময় নিকটবর্তী হলো এবং সে ভূমিষ্ঠ হলো, তারপর আমি তাকে শৈশবে লালন পালন করি, আমি আমার পানি দ্বারা তাকে পরিতৃপ্ত করি। অতঃপর যখন পরিণতির পরিণতির বয়সে পৌঁছে তখন তাকে আমি বিবাহ করিয়ে দেই। সুতরাং এটাই হচ্ছে আমার অধিকার, আর এই কারণেই আমি তার কাছে দাবি করি। ফলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই চোখ বেয়ে অশ্রু প্রবাহিত হলো এবং উক্ত কাপড় তার কাছে ফেরত দেওয়ার নির্দেশ দিলেন। সুবহানাল্লাহ। তো এই সুন্দর একটা গল্প বা হাদিস, এটা থেকে আমরা যারা শিক্ষা নেওয়ার তারা শিক্ষা নিতে পারি, আর যার শিক্ষা নেওয়ার আসলে কোনো ইচ্ছা নেই তাকে তো স্বয়ং ফেরেশতা যদি আসমান থেকে নেমেও কোনো কিছু বলে সে সেটা গ্রহণ করবে না।